আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের মুরগির পাইকারি বাজার কোন জেলায় কত টাকা কিনে বেচা চলতেছে আপনাদেরকে সেই রেটটা আমি জানিয়ে দিব। আজকে রবিবার ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ সাল। যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। বিক্রয় করার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে বিক্রয় করবেন। যেখানে দুই চার পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আজকে রবিবার, আপনাদের অনেকেরই হয়তোবা জানা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল আস্তে আস্তে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতাছে। এরই প্রভাব কম বেশি সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি, কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি বর্ষণ করবে, কোনো কোনো এলাকায় বৃষ্টি এখনো চলমান। এই পরিস্থিতিতে যাদের খামারে মুরগি আছে সে সকল খামারি ভাইরা অবশ্যই সচেতন থাকবেন। ঝড় বৃষ্টি হইলে মুরগিকে যেন ঠান্ডা জ্বর না লাগে সেই দিকে লক্ষ্য রাখবেন। এসব কথা বলার কারণ আমি নিজেও একজন খামারি। আমি কখনোই চাইবো না অন্য কোনো খামারির ক্ষতি হোক। আমার কথাগুলো শুনে যদি কারো বিরক্ত মনে হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কথা না বাড়িয়ে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি বাজার সবার আগে জানতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যে রেট বলবো সেই রেটেই যে মুরগি বিক্রয় করবেন তেমন কথা নয়, অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে চৌরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশত পঁচানব্বই থেকে তিনশত তিন টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে ছিয়াশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো নব্বই থেকে আটানব্বই টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে চৌরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো নব্বই থেকে তিনশো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো নব্বই থেকে তিনশো টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আশি থেকে নব্বই টাকা।
ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আশি থেকে পঁচাশি টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে চুরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো নব্বই থেকে দুশো আটানব্বই টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো নব্বই থেকে তিনশো টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আশি থেকে নব্বই টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আশি থেকে পঁচাশি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে বিরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাশি থেকে বিরানব্বই টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাশি থেকে পঁচানব্বই টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচাশি থেকে দুশো পঁচানব্বই টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আশি থেকে পঁচাশি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে পঁচাশি টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে নব্বই টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে নব্বই টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে চুরাশি টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো আশি থেকে ছিয়াশি টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে চুরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো নব্বই থেকে পঁচানব্বই টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচাশি থেকে দুশো পঁচানব্বই টাকা। এই ছিল মোটামুটি আজকে ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতাছেন অবশ্যই কমেন্টে আপনার জেলার নাম লিখবেন, আপনার নাম লিখবেন। আপনার জেলার নাম ধরে মুরগির পাইকারি রেট যদি না বলা হয় সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।